সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি MAMUN SIR LOHAGARA YouTube চ্যানেলের পক্ষ থেকে এবং মামুনস কমার্স কেয়ার ফেসবুক পেজের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আমার ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে hsc লেভেলের Ict বিষয়ের বিভিন্ন ভিডিও কন্টেন্ট দিয়ে থাকি। আজকে তার ধারাবাহিকতায় তোমাদের সামনে নতুন একটা কন্টেন্ট নিয়ে এসেছি। আজকের কন্টেন্ট আমি রেডি করেছি সংখ্যা পদ্ধতির তৃতীয় অধ্যায়ের অক্টালের যোগ নিয়ে। কিভাবে অক্টাল পদ্ধতিতে যোগ করবা সেটা নিয়ে আজকে ভিডিও কন্টেন্টটি বানানো হয়েছে। তোমরা যদি এই ভিডিওটা ভালো করে দেখো, আশা করছি অক্টাল পদ্ধতি যোগ নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। চলো তাহলে শুরু করি। অক্টাল পদ্ধতিতে যোগ করতে গেলে আমাদের প্রথমে মনে রাখতে হবে অক্টাল কি, অক্টাল কি, এই অক্টাল কি, অক্টাল সংখ্যা পদ্ধতি কি, এগুলো নিয়ে পূর্ববর্তী ভিডিওতে আসলে অনেক আলোচনা করা হয়েছে। আজকে আমি তারপরেও একটু ধারণা দিচ্ছি। অক্টাল হলো একটি সংখ্যা পদ্ধতি যার ভিত্তি হচ্ছে 8। অক্টাল সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 7 পর্যন্ত অঙ্ক থাকে। তাহলে অক্টাল সংখ্যা পদ্ধতিতে স্যার কত থেকে কত অঙ্ক থাকে? 0 থেকে 7 পর্যন্ত অঙ্ক থাকে। আচ্ছা, অক্টাল সংখ্যা পদ্ধতিতে অঙ্ক থাকবে স্যার 0 থেকে 7 পর্যন্ত স্যার, এর বাইরে কোনো অঙ্ক থাকে না। আচ্ছা, অক্টাল পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে কত স্যার? 8। আচ্ছা, কেন 8? 0 থেকে 7, সেখানে 8টা অঙ্ক আছে, সেজন্য অক্টালের বেস বা ভিত্তি হচ্ছে 8। আচ্ছা, এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড কথাটা দেখি, অক্টাল সংখ্যার যোগ করার সময় 8-এর ভিত্তিতে গণনা করতে হবে, 8-এর ভিত্তিতে গণনা করতে হবে। আচ্ছা, যদি যোগফল 8 বা তার বেশি হয় তাহলে যোগফল থেকে বেস বা ভিত্তি 8 বিয়োগ করতে হবে। বেস বা ভিত্তি যতবার বিয়োগ করতে হবে ততবার তত কি হবে স্যার? ক্যারি হবে। আচ্ছা, এই লাইনটা বুঝে নিই, আবার দেখি। অক্টাল সংখ্যা যোগ করার সময় 8-এর ভিত্তিতে গণনা করতে হয়। হ্যাঁ, কিভাবে যোগ করবো স্যার? আমরা স্বাভাবিক যে দশমিক পদ্ধতিতে যোগ করি সেভাবেই প্রচলিত নিয়মে আমরা যোগটা করব। যদি যোগফল 8-এর চেয়ে বেশি হয় তাহলে যোগফল থেকে বেস বা ভিত্তি 8 বিয়োগ দিতে হবে, বেস বা ভিত্তি 8 বিয়োগ দিতে হবে। আচ্ছা, বেস বা ভিত্তি যতবার বিয়োগ যাবে ক্যারি হবে ততবার। ঠিক আছে, তাহলে চলো আমরা একটা সরাসরি উদাহরণের মাধ্যমে দেখি। আমি একটা প্রশ্ন লিখছি, দেখো, 57 base 8 plus 34 base 8 যোগ করো। 8 টাকা মানে হচ্ছে কি স্যার? এই যে 8 টাকা মানে হচ্ছে কি, এটা একটা অক্টাল সংখ্যা, এটা একটা অক্টাল সংখ্যা। আচ্ছা, এই যোগটা হচ্ছে তাহলে স্যার কি দিয়ে স্যার? অক্টালের যোগ।
এই যোগটা হচ্ছে একটা অক্টাল যোগ। চলো তাহলে আমরা শুরু করি। আচ্ছা, আমি প্রথমে কি কি করলাম স্যার দেখো তো, আমি প্রথমে এই যে আমি বরাবর অঙ্কটা লিখলাম। আমরা স্বাভাবিকভাবে এভাবে যোগ করি, একটার নিচে একটা রেখেই তো যোগ করি। এই যে 57 লিখলাম, 34 লিখলাম। আচ্ছা, আমরা এখন স্যার এটা কি করব স্যার, যোগ করব। আচ্ছা দেখো তো, সাতের সাথে যখন তুমি 4 যোগ করবা কত হয় স্যার? 7-এর সাথে 4 যোগ করলে কত হয়? আমি পাশে ক্যালকুলেশন দেখো, 7-এর সাথে যদি 4 যোগ করি স্যার আমার কত হয়? 11 হয়। আচ্ছা 11, এখানে আমার তাহলে বসার কথা কি 11, তাহলে আমার এখানে বসার কথা কি 11, কিন্তু স্যার আমি এখানে 11 বসাতে পারবো না। কেন পারবো না স্যার? আমি এটা করতেছি অক্টাল যোগ, অক্টালের সর্বোচ্চ মান হচ্ছে কত স্যার? এই যে দেখো 7, অক্টালের সর্বোচ্চ মান হচ্ছে কত? 7। আমি এখানে 7-এর চেয়ে বেশি মানের কোনো অঙ্ক বসাতে পারবো না। তাহলে স্যার কি করতে হবে? এই যে দেখো, যদি যোগফল 8-এর বেশি হয় তাহলে যোগফল বা বেস থেকে 8 বিয়োগ করতে হবে। এই যে 11 থেকে আমার যোগফল 7 আর 4 কত স্যার? 11। তাহলে আমি এখানে 11 বসাতে পারবো না, সেজন্য আমি কি করেছি, এই যে আমি কি করেছি স্যার, 8টা বিয়োগ করেছি। তাহলে কত স্যার? 11 থেকে যদি 8 চলে যায় তাহলে কত স্যার? 3। এই যে আমি 3টা বসালাম। হ্যাঁ, এরপরে হচ্ছে কি দেখো তো স্যার, আচ্ছা আমি স্যার এই যে এরপর কি বলা হয়েছে এখানে, বলতেছে যোগফল বেস বা ভিত্তি যতবার বিয়োগ হবে ততবার ক্যারি হবে। তাহলে স্যার আমি এই যে এখানে স্যার কয়বার বিয়োগ করেছি স্যার, আমার বেসটা একবার বিয়োগ করেছি, তার মানে আমার ক্যারি হবে কত? 1। ক্যারিটা কোথায় আসবে? পাশের বিটের উপরটার সাথে যোগ হবে। আচ্ছা এরপরে তো দেখো কি হয়, দেখো তো 5 আর 3 কত? 8, 8 আর 1 কত? 9। তাহলে কত আসছে স্যার? 9। 9কে আমি এখানে বসাতে পারবো না, বসাতে পারবো না। কেন? আমি এখানে সর্বোচ্চ বসাতে পারবো 7, কারণ অক্টালের সর্বোচ্চ মান হচ্ছে 7। তাহলে আমার কি করতে হবে? এই যে আমি আবার কি করলাম, এই যে আমার যোগফল হয়েছে কত? 9, 5 5 3 8, 8 1 9। তাহলে আমি এখানে যেহেতু বসাতে পারবো না 9, সেজন্য আমি 9 থেকে কত আমার বেস 8 বিয়োগ দিয়েছি। তাহলে 9 থেকে 8 বিয়োগ দিলে কত হয় স্যার? 1। হ্যাঁ, আমি এই যে তোমার একটা বসালাম। আচ্ছা এরপর দেখো তো আমি বেস বা ভিত্তি কবে বিয়োগ দিছি, এই যে আমি বেস বা ভিত্তিক কবে বিয়োগ দিছি স্যার, 8টাকে কবে বিয়োগ দিয়েছি, একবার বিয়োগ দিয়েছি। তার মানে আমার বেস বা আমার ক্যারি হবে কত? এই যে 1। হ্যাঁ, একটা আমি আমার পাশের বিটে চলে আসলো, যেহেতু এখানে কোনো কিছু নাই তাহলে এটা সরাসরি কোথায় চলে আসবে স্যার? এই যে নিচে চলে আসবে। হ্যাঁ, তার মানে হচ্ছে স্যার 57 8 প্লাস 34 8 যোগ করলে কত হবে স্যার? 113 8। এই যে, ঠিক আছে স্যার। আচ্ছা আচ্ছা, এই একটা উদাহরণ দেখলাম, চলো আমরা আরেকটা উদাহরণ দেখি। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে কি 4678 + 3778 যোগ করতে বলেছে। তার মানে কি স্যার, এটাও একটা অক্টাল যোগ। কেন, কিভাবে অক্টাল যোগ হয়েছে? এই যে আমার এখানে বেস কত দেওয়া আছে, বেস 8 দেওয়া আছে, এটার বেসও 8 দেওয়া আছে, তার মানে এটা একটা অক্টাল যোগ। হ্যাঁ, তাহলে চলো আমরা শুরু করি। আচ্ছা, প্রথমে আমি কি করলাম, আমরা যে প্রচলিতভাবে যোগ করি এই যোগের মধ্যে লিখলাম 467 377 আমরা যোগ করবো। হ্যাঁ, আচ্ছা দেখো তাহলে প্রথমে এই লাইনটা যোগ করি, সাথে সাথে 7 যোগ করলে কত হয় স্যার? 14 হয়। তাহলে 14 আমি অক্টালে বসাতে পারবো না। কেন বসাতে পারবো না? অক্টালে হচ্ছে আমার সর্বোচ্চ মান হচ্ছে কত? 7। অক্টালে আমার সর্বোচ্চ মান হচ্ছে কত স্যার? 7। হ্যাঁ, আমি এখানে 7-এর চেয়ে বড় কোনো সংখ্যা বসাতে পারবো না। তাহলে আমি কিভাবে বসাবো, কি করবো আমি? এই যে আমার সাথে সাথে যোগ করছি কত হয়েছে? 14। সাথে সাথে যোগ করছি আমি কত হয়েছে স্যার? 14 হয়েছে। 14 থেকে আমি আমার অক্টাল বেস 8 কি দিব, বাদ দিব। তাহলে বাদ দেওয়ার পর কত আসছে স্যার? 6। তাহলে আমি এখানে কত বসাবো? এই যে স্যার 6 বসাইছি। আচ্ছা, এরপর দেখো তো আমি বেস কয়বার বাদ দিছি, আমি বেস কয়বার বাদ দিছি স্যার? বেস হচ্ছে একবার বাদ দিয়েছি, তার মানে আমার বেস আমার ক্যারি হবে কত? 1। একটা কি হবে, পাশের বিটের সাথে আমার যোগ হবে। হ্যাঁ, আচ্ছা এরপর দেখো পাশের বিটের সাথে যোগ করলে কত হয়? পাশের বিটে তিনটা যোগ করো তো 6, 6কে কত? 7, 7 আর 7 14। হ্যাঁ, তাহলে 14 থেকে 14 আমি এখানে বসাতে পারবো না। তাহলে কি করতে হবে, 14 থেকে আমার বেস বাদ দিতে হবে। হ্যাঁ, বেস যখন বাদ দিয়েছি তখন কত হয়? 6। এই যে স্যার আমি 6 আমি বসালাম। আচ্ছা স্যার, এখন দেখো তো আমি এখানে স্যার বেস কবে বাদ দিয়েছি, বেস কবে বাদ দিয়েছি, আমি এই 8টাকে কবে বাদ দিয়েছি, একবার বাদ দিয়েছি। হ্যাঁ, তাহলে এক হচ্ছে আমার ক্যারি। একটা কোথায় আসবে স্যার? এই যে আমার পাশের বিটের সাথে যোগ হবে। হ্যাঁ, তাহলে দেখো তো স্যার এখন কি হয়, 4 4 1 5, 5 1 3 কত? 8। হ্যাঁ, তাহলে স্যার আমি কি এখানে 8 বসাতে পারবো? পারবো না। কেন বসাতে পারবো না স্যার? আমি অক্টালের সর্বোচ্চ মান হচ্ছে 7, আমি 7-এর চেয়ে বড় কোনো সংখ্যা বসাতে পারবো না। তাহলে স্যার কি করতে হবে, এই যে 8 থেকে আমি 8 বাদ দিছি, আমার কেন 8 থেকে 8 বাদ দিয়েছি, আমার যোগফল হচ্ছে কত? 8, আমি 8 বসাতে পারবো না, সেজন্য আমি আমার বেস 8 বাদ দিয়েছি। তাই 8 থেকে 8 বাদ দিলে কত হয় স্যার? এই যে 0 হয়। এই যে আমি 0টা স্যার এই যে বসাইলাম। হ্যাঁ, তাহলে স্যার দেখো তো আমি 8 কয়বার বাদ দিয়েছি, বেসটা কয়বার বাদ দিয়েছি, আমি একবার বাদ দিয়েছি স্যার। তাহলে আমার ক্যারি হবে স্যার কত? 1 হবে স্যার। তাহলে স্যার এই যে দেখো আমি একটা পাশে আসছে, এখন পাশে এখানে কিছু আছে? কোনো কিছু নাই, তার মানে স্যার সরাসরি কোথায় চলে আসবে স্যার? নিচে চলে আসবে। হ্যাঁ, তাহলে কত আসছে স্যার? 1066। তাহলে স্যার 4678 + 3778 এর সাথে যোগ করলে কত হবে? 10668। এই হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতির যোগ। ঠিক আছে স্যার? তোমরা যদি এই ভিডিওটা ভালো করে দেখো তাহলে কি করবা, খুব সহজে কিভাবে অক্টালে যোগ করবা সেটা বুঝতে পারবা। হ্যাঁ, অক্টাল পদ্ধতির যোগ কিন্তু স্যার দুইটা নিয়মে করা যায়। আমি এখন তোমাদেরকে সরাসরি একটা নিয়ম দেখালাম, এটা হচ্ছে সরাসরি অক্টালে অক্টালে যোগ করেছি। হ্যাঁ, দেখি। আচ্ছা দেখো তো স্যার, আমি এই যে আগের অঙ্কটাই কিন্তু আমি বরাবর স্যার এখানে দেখাচ্ছি। হ্যাঁ, 57 8 + 34 8 যোগ করো। হ্যাঁ, তাহলে স্যার এই যে আমি কি করলাম স্যার, এই যে প্রথমে কি করলাম, 57 8 34 8, ঠিক আছে স্যার? প্রথমে আমি এই সংখ্যাগুলো লিখলাম, হ্যাঁ। আচ্ছা, এখন আমার অক্টাল, আমি যখন অক্টাল থেকে বাইনারি সংখ্যা নিয়ে আসলাম, আমি কি করলাম স্যার, এখন অক্টাল থেকে বাইনারি সংখ্যা নিয়ে আসলাম, হ্যাঁ। তাহলে অক্টাল থেকে বাইনারি সংখ্যা আনতে গেলে কিভাবে আনতে হয় আমরা সেটা জানি, না জানলে আমি আরেকটা ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে দিব, তোমরা সেই ভিডিওটা দেখবা, হ্যাঁ। কিভাবে করছি দেখো, এই যে 5, অক্টাল হচ্ছে কয় বিটের কোড? 3 বিটের কোড। তাহলে 5-এর দেখো তো 5-এর বাইনারি কত আসে, এই যে 4 1, 4 1 কত 5, তাহলে মাঝখানে মিলতেছে না, মাঝখানে কি এসেছে 0 আসছে, তাহলে 101। আমার 5-এর বাইনারি কোড বাইনারি হচ্ছে কত 101, হ্যাঁ। আচ্ছা, এরপর হচ্ছে 7, 7-এর বাইনারি কত দেখো তো, 4 4 2 6, 6 1 কত 7, তাহলে 7-এর বাইনারি হচ্ছে 111। এই যে স্যার 7-এর বাইনারি 111 আমি এখানে বসিয়েছি। আচ্ছা, এরপর হচ্ছে কি 34 8, তাহলে স্যার 3-এর বাইনারি মান 3 বিটের বাইনারি মান 0 11, এই যে 0 11, তাহলে স্যার এই যে 0 11 বসিয়েছি। এরপর হচ্ছে 4, 4-এর বাইনারি দেখো তো 1 00, হ্যাঁ, তাহলে 1 00 আমি বসিয়েছি। প্রথমে কি করেছি আমি এই অক্টাল সংখ্যাটা আমি সরাসরি কি করেছি বাইনারি সংখ্যায় রূপান্তর করেছি, হ্যাঁ। আচ্ছা, এরপর আমি কি করবো স্যার, যোগ করবো। চলো যোগগুলো দেখি এখন। এই যে দেখো একের সাথে এক যোগ করলে কত, একের সাথে শূন্য যোগ করলে কত হয়, শূন্য হয়। একের সাথে যখন তুমি শূন্য যোগ করবা তখন কি হবে, এই যে শূন্য। আচ্ছা, আবার একের সাথে যখন শূন্য যোগ করবা তখন কি হয়েছে, শূন্য হয়। তাহলে একের সাথে এক যোগ করলে কত হয়, আমরা যখন বাইনারি যোগ করেছি তখন শিখেছি একের সাথে এক যোগ করলে 10 হয়, তাহলে 10কে সরাসরি বসে স্যার, 10টা সরাসরি বসে না, কি বসে শূন্য বসবে আর ক্যারি থাকবে 1, ক্যারিটা পাশের বিটের সাথে যোগ হবে, হ্যাঁ। তাহলে এখন এই যে আমার কি হয়ে গেল এখানে দেখো, ক্যারিটা যোগ করলে এখানে 3টা 11, 3 3টা 1, তাহলে 3 একে কত 3, 3 আর 3-এর বাইনারি মান হচ্ছে কত 11, হ্যাঁ। এই যে আমি 11-র 1 বসালাম, পাশে হচ্ছে আমার ক্যারি 1, ঠিক আছে। এই যে আবার এক একে 10 করলে, এক একে যোগ করলে 10 হয়, 10-এর 0 ক্যারি 1, আবার এক একে 10 হয়, 10-এর 0 ক্যারি 1, হ্যাঁ। তাহলে একটা উপরে আসছে, একটা সরাসরি নিচে নেমে গেছে। তাহলে হ্যাঁ কি হয়ে গেছে স্যার, এটা একটা এখন বাইনারি যোগ হয়ে গেছে, ঠিক আছে স্যার। যদি তোমার কখনো প্রশ্ন থাকে অক্টালের সাথে অক্টাল যোগ করে যোগ করলে বাইনারিতে যোগ বের করো, হ্যাঁ, তাহলে তোমার এই যে এভাবে করতে হবে। তাহলে এখন বাইনারি বেরিয়ে গেছে। আচ্ছা, তাহলে দেখো তো অক্টাল হচ্ছে 3 বিটের কোড, আমি তাহলে কি করলাম 3 বিট করে করে এই যে গ্রুপ করলাম। তাহলে দেখো তো কি হয় এখন, এই যে আমার 1, একের অক্টাল মান হচ্ছে 1, 0 0 1, এর অক্টাল মান হচ্ছে 1, 0 11, এই বাইনারির অক্টাল মান হচ্ছে কত স্যার 3। তাহলে যে দেখো যোগফল 113 8, ঠিক আছে। তোমরা চাইলে এই নিয়মও করতে পারবে, হ্যাঁ। তোমাদেরকে আমি তোমাদেরকে নিয়মটা ক্লাসে দেখিয়েছি, হ্যাঁ। তারপরে যদি কোনো সমস্যা থাকে তোমরা আমাকে বলবা, আমি আরো ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। আশা করছি আজকের পর থেকে অক্টাল যোগ নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকবে না। যদি সমস্যা থাকে তাহলে তোমরা অবশ্যই অবশ্যই আবার আমাকে বলবে, হ্যাঁ। ধন্যবাদ সবাইকে। আমি পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসবো, হ্যাঁ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর সবাই স্যারের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর ফ্রেন্ডদেরকে মেনশন দিয়ে ফ্রেন্ডদেরকে দেখার সুযোগ করে দিবা, হ্যাঁ। আচ্ছা, ধন্যবাদ সবাইকে।